কাঁচা টাকার ব্যবসা যারা করতে চান, মাত্র 10,000 টাকা পুঁজি নিয়ে মাসে 30,000 টাকা ইনকাম করার রাস্তা আমরা দেখাই দিব। যারা তারের সমুদ্রে ডুব দিতে চান তারা এআরবি কেবলের শোরুমে আসেন, কোনো লস নাই ভাই। রিস্ক মুক্ত একটা ব্যবসা হচ্ছে ইলেকট্রিক তারের ব্যবসা, যেটা পচবো না গলবো না, লস আমার লাভ আপনার। মাল বিক্রি করতে পারবেন না, মাল ফেরত টাকা নিয়ে যাবেন। নতুন আপডেট রেট জানতে চাইতেছে, আজকে রেট গুলা বলে দেয়। এই যে তারটা রংধনু, হ্যাঁ 7টা 8টা কালার, অনলি 200 টাকা কয়েল।
রংধনু কালার, 7টি কালার। আচ্ছা,
2376 450 টাকা, 4076 550, 7076 650। মাল টাইম না সিট পারবেন না, চ্যালেঞ্জ টাইম না। এটা হচ্ছে 4776 এফটি 7 টাকা 50 পয়সা গজ কিনা 750। এটা দিয়ে হচ্ছে গ্যান্ডিং মেশিন, ফ্রিজার লাইন, মাল্টিপ্লাগের লেগা, সব হেভি কাজ করার লেগা। 2.5 ইন্টারন্যাশনাল খেলারি 250 টাকা কয়েল। আপনি জীবনে শুনছেন তামার স্বর্ণের জীবনে দাম কমে, এটি জীবনে দাম কমবো না। আপনি 1 লক্ষ টাকা মাল নিয়ে দোকানে রাখছেন, ওই মালটি যদি আপনি 6 মাস পরে কিনতে আন দেখবেন ওই বিলটা 1,10,000 টাকা করতে হবে। এটা হচ্ছে আপনার 1.3। বাংলাদেশের যত বড় বিল্ডিং ওয়ারিং করেন এটাতে ওয়ারিং হয়।
হ্যাঁ,
1.3, 1.5, 2.0, 2.5, 3 RM, 4 RM, 4.5 RM, 6 RM, 7 RM, 10 RM।
এই যে
কত সাইজ চান? 138টা সাইজ নিয়ে খেলা।
138 তার। চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় দিকে মার্কেট সুন্দরবনের ঠিক নিচতলায়। দেখেন কি পরিমাণ মাল, শুধু মাল মাল আর মাল। আজকে দেখাবো তারের গোডাউন, কি পরিমাণ তার, ওই পাহাড় সমান তার, উপর থেকে শুরু তার তার আর তার, একেবারে নিচ পর্যন্ত তার, এই পাশে তার, এই পাশে তার, এই পাশে তার, অর্থাৎ তারের জন্য আপনি হাঁটতেই পারবেন না। এই তার নিয়ে ব্যবসা কিভাবে করবেন, কত টাকা লাভ হবে, কত টাকা পুঁজি লাগবে, সব জানিয়ে দেবো। সরাসরি কথা বলবো এআরবি তারের ব্র্যান্ডের মালিকের সাথে। এই যে সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই? ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
তারের তো এই মহাজন আপনি।
হ্যাঁ ভাই, এই এআরবি কোম্পানি, এটা আমারই কোম্পানি। হ্যাঁ, আপনারা তো বিগত আরো অনেক ভিডিও দেখছেন আমাকে এআরবির, আবার একটা নতুন আপডেট ভিডিও নিয়ে এলাম মোহন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, কথা হচ্ছে তারে যেহেতু মহাজনটা হয়ে গেছে আজকে, যেহেতু আমার একটা ভাইও ব্যবসা ছাড়া থাকতে পারবো না।
ইনশাআল্লাহ ভাই, আসলে আমরা তো আজকে 5-5.5 বছর ধরে চেষ্টা করতেছি যে ভাইরা বেকার আছেন, বেকার ভাইয়েরা বেশি পুঁজি নিয়ে না, যারা অল্প টাকা পুঁজি নিয়ে ইলেকট্রিকের মানে ব্যবসা করতে, ইলেকট্রিক না, যারা অল্প টাকা পুঁজি নিয়ে, ধরেন আমি বেকার আছি, আমার কাছে পুঁজি নাই, নিজের তো পুঁজি না থাকলেও 10-20 হাজার টাকা জোগাড় করার মতো ব্যবস্থা আছে, হ্যাঁ হালত মালত দিয়ে করা যায়।
আচ্ছা অবশ্যই।
তাহলে আমাদের কথা হলো লাখ লাখ টাকা দরকার না, আপনারা 10-20 হাজার টাকা হ্যাঁ ইনভেস্ট করে তারের ব্যবসা শুরু করেন। কারণ ইলেকট্রিক তারের ব্যবসা এটা একটা নির্ভরযোগ্য ব্যবসা, কারণ এটার ভিতরে কোনো লস নাই, 100% এটা বাস্তবতা।
আচ্ছা আচ্ছা, মানে 10,000 টাকা ব্যবসা করা যাবে
এখানে তো মানে ডুপ্লিকেটের কিছু না, যা কইতাছি পুরোই বাস্তব, চিল্লা ফেলার কিছু না। দেখেন এখানে আপনি 10,000 টাকা হইলে এই তার মিনিমাম একটু দেখেন, মেহমান সামনে আসেন, যে আপনি 10,000 টাকা হইলে দেখেন এরকম যে তারগুলা সারাদিন এলাকা ভিত্তিক চলে, এলাকায় মানে খুচরা দোকানগুলা বিক্রি করে, আপনি যদি 10,000 টাকা হয় সেই ক্ষেত্রে অল্প দাম বুঝলাম, 10,000 টাকা হইলে মিনিমাম 10-15 15-20 কয়েল তার পাইতেছেন, দামি কম দামি মিলাইয়া।
পুরো বাস্তব। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তা আপনি সারাদিন যদি এই 15-20 কয়েল তার নিয়ে একটা সাইকেল নিয়েও আপনার এলাকায় যার যার এলাকায় শেষে মার্কেটিং করেন, হাইটা হাইটা বিক্রি করেন, সারাদিনে 10 কয়েল তার বিক্রি করতে পারলে যদি কমটা বুঝাই, আগে বড়টা না, আগে কমটা বোঝেন, যদি সারাদিনে কয়েলে 200 টাকা করে 100 টাকা করে লাভ করেন, দেখবেন অনায়াসে 1500-2000 টাকা লাভ থাকে।
এক কলে। লাভ হবে।
তাহলে আপনি ইনভেস্টটা করলেন কি, অনলি 10,000 টাকা ইনভেস্ট করলেন, হ্যাঁ, মাসে 50-60 হাজার টাকা ইনকাম করতে পারবেন যদি খাটতে পারেন।
10,000 টাকা ইনভেস্ট করলাম, মাসে তো 60,000 আসলো। আচ্ছা,
বিষয়টা এরকম যে যে কোনো ব্যবসা করতে গেলে আপনার শ্রম দিতে হইব, খাটতে হইব।
অবশ্যই।
হ্যাঁ, এখন আপনি দেখা যায় মার্কেটিং করতে গেলে অনেক ঘুরতে হয়, কেউ রাখবো কেউ রাখবো না, ঠিক আছে? তাহলে সেই বিষয়টা হলো যদি আপনি খাটতে পারেন 10,000 15,000 টাকা ইনভেস্ট করেও মাসে 50-60 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আরেকটা বিষয় বলেন, আচ্ছা লসের বিষয়টা আমি বলি, লস আপনাদের কোনো লস নাই, বাড়িওয়ালারাও মাল নিলে আপনাদের কোনো লস নাই, আর যারা বাসা বাড়ি কাজ করবেন আপনার লস নাই।
আচ্ছা ভাই, ভাই লাভের কথাটা বললেন, লসের কথাটা বললেন, লস নাই।
কি জন্য লস নাই? আপনি 1 লক্ষ টাকার মাল নিয়েছেন দোকানে, আপনি বিক্রি করতে যদি কোনো মাল থাইকা যায় বিক্রি করতে পারেন না, সেটা আপনি টাকা ফেরত নিতে পারবেন।
হ্যাঁ, টাকা ফেরত দেওয়া যাবে
লস আমার, লাভ আপনার।
তাই?
আপনি আমার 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 লাভ দুই দিকে। হ্যাঁ, আমি বলি আমার একদিকে অনেক বড় লাভ, সেটা হচ্ছে আপনি যে আমার মালটা নিয়ে এলাকায় বেচলেন, 50 কয়েল নিয়েছেন, 40 কয়েল বেচেছে, 10 কয়েল বেচতে পারেন, ওইটা টাকা ফেরত নিয়ে যান।
হ্যাঁ, আচ্ছা,
যে 40 কয়েল বেচলেন ওইটা তো আমার ব্র্যান্ডটা প্রচার হইলো, ওইটা আমার লাভ।
অবশ্যই অবশ্যই, ওটা লাভ।
আমারও লস নাই, একদিকে লাভ আছে, হ্যাঁ লস নাই।
আচ্ছা, তো রবুল ভাই ব্যবসা তো করতে পারবো, মালের রেট সম্পর্কে একটু আইডিয়া দেন আমাদের।
আসলে মালের রেট গুলো আজকে আমি রেট গুলোর জন্য এই ভিডিওটা করা, যে আমরা যারা নতুন আপডেট রেট জানতে চাইতেছি আজকে রেট গুলা বলে দেই, মানে একটু সামনে আসবেন।
আচ্ছা
হ্যাঁ, আমি প্রথমে শুরু করবো এই লতা তারগুলা দিয়া।
আচ্ছা, লতা তার দিয়ে।
আপনি একটু খেয়াল করবেন দর্শক, যে যারা ভিডিওটা দেখবেন, আমি কম দামে তার বানাইছি, কম দামে তারও ইনশাল্লাহ কোয়ালিটি আছে।
হ্যাঁ
এই যে তারটা, হ্যাঁ, এরকম 7টা 8টা কালার, বুঝছেন, রংধনু রংধনু, হ্যাঁ, 7টা 8টা কালার, অনলি 200 টাকা কয়েল, শুধু 200 টাকা কয়েল।
হ্যাঁ, রংধনু কালার, 7টি কালার। আচ্ছা, শুধু 200 টাকা।
8 কালার, এটা মনে রাখবেন, এটা আগে খালি 8 কালার বলবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওই যে সিলেটে যা যেমন 7 কালার চা আসান, এখানে 8 কালার তার চাইবেন।
আচ্ছা, হ্যাঁ, 8 কালার তার
হ্যাঁ, ওনারা 7 কালার চা আসান না, 8 কালার তার চাইবেন। আর আমরা ইয়ে ডুব দেই কই, সমুদ্রে যাইয়া, কক্সবাজার সমুদ্রে যায় ডুব দেই না, ওই যেন সমুদ্রে ডুব দিবেন, হ্যাঁ তারও সমুদ্রে ডুব দিবেন।
সমুদ্র। হ্যাঁ, ওরে আসলে আসলে কিন্তু দেখেন সমুদ্রের মতো কি পরিমাণ তার, দেখেন প্রচুর তার,
মানে মানে তারের সমুদ্রে ডুব দিতে হইলে সুন্দরবন স্কয়ার মার্কেটে 3 নাম্বার গেটে আইলে দেখবেন একটা তারের সমুদ্র আছে, এখানে ডুব দিতে পারলে কোনো লস নাই। হ্যাঁ, ডুব দিতে দেখবেন টাকা।
লস নাই, দূর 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 দেখবেন টাকা টাকা টাকা।
হ্যাঁ, বাস্তবতা এটা।
আচ্ছা,
তাহলে দেখাই, এখানে হচ্ছে আপনার 3টা আইটেম, 23 76 450 টাকা, 40 76 550, 70 76 650, 4 টাকা 50 পয়সা, 5 টাকা 50 পয়সা, 6 টাকা 50 পয়সা।
তিনটা আইটেম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে লতা তার। তাহলে মামুন ভাই একটা বিষয় যুক্তি দেখাই, দেখেন আমি কিন্তু যারা আমার এই ভিডিওটা দেখেন, আমি বলি অনেকে অনেক রকমের ভিডিও দেখেন অনলাইনে, এইটা বলে সেটা বলে। আমি আমার কোম্পানি করার পর থেকে আমরা কোনো ভিডিওতে ফাতরা কথা কই নাই, হয়তো আমরা একটু মজা করে কথা কই, কিন্তু আপনি দেখবেন আমরা বাস্তব, আমরা পুরা বাস্তব, আমাদের এখানে অবাস্তব কিছু নাই।
বাস্তব
কারণ আপনি দেখেন আমি কিন্তু ভিডিও কিনে করতেছি তার নিয়ে, তা আপনি বলেন তার কি পচা গলার জিনিস?
তার নিয়ে না
আপনি জীবনে শুনছেন তামার স্বর্ণের জীবনে দাম কমে?
না কমে না, তাহলে বাড়তি থাকে।
জীবনে কমে না। এটার ভিতরে কি তামা, এর জীবনে দাম কমবে না। আপনি 1 লক্ষ টাকা মাল নিয়ে দোকানে রাখছেন, ওই মালটি যদি আপনি 6 মাস পরে কিনতে আন, দেখবেন ওই বিলটা 1,10,000 টাকা করতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি স্বর্ণ কিনে রাখেন, দেখেন স্বর্ণ 1,30,000 টাকা ভরিয়ে গেছে, আবার 10,000 টাকা বাড়লো।
খালি বাড়তে থাকে।
লস নাই, মানে সোজা হিসাব লস নাই। এই তারের ব্যবসাটা আমি আপনাকে বুঝাইতেছি, আমি কিন্তু আপনার কাছে জাওয়ালি আইটেম নিয়ে আই নাই, তারের ব্যবসা নিয়ে এসেছি, এটির জন্য বলছি এটা বাস্তব।
অবশ্যই।
তাহলে এই তারটা 4 টাকা 50 পয়সা গজ কিনা, দেখেন এটা হচ্ছে 2376 তার বলে, হ্যাঁ, 4 টাকা 50 পয়সা গজ এটা কিনা। তাহলে আপনি একটা জিনিস একটা দিয়ে যুক্তি দেয়, যে বোঝার একটা দিয়ে বুঝবেন, হ্যাঁ। এটা 4 টাকা 50 পয়সা যদি গজ কিনা হয়, হ্যাঁ, তাহলে এই তারটা যে সুন্দর মাল, প্রত্যেক গজে গজে সিল দেওয়া, 2376 মাল টাইম না সিট পারবেন না, চ্যালেঞ্জ টাইম না।
হ্যাঁ,
বনের ওই যে আগে কি করতাম, বনের থেকে হাতি বেঁধে লয়ে যাবেন, হ্যাঁ, অনেক অনেক মাল আরো উন্নত করছি।
ছিল না। হ্যাঁ,
আগে তো একটা হাতি বানতেন, এখন জোড়া হাতি বেঁধে আনবেন, জোড়া হাতি তো সিট পারবো না।
জোড়া বাজে যায়।
তাহলে দেখেন এটা হচ্ছে আপনার 2376 তার, হ্যাঁ, 4 টাকা 50 পয়সা গজ।
আচ্ছা, 4 টাকা 50 পয়সা।
মালের গ্যাস দেখছেন কি পরিমাণ গ্যাস।
অনেক অনেক।
তাহলে আমি বলি শুনেন, এ তারটার ভিতরে 101 গজ 1.5 গজ মাল আছে, মানে আমার প্রতিটা মাল এক গজ 1.5 গজ বেশি দিয়ে দিই।
আচ্ছা,
তাহলে এই তারটা 4 টাকা 50 পয়সা গজ কিনা, বাংলাদেশের যত গরিব এলাকা হোক, আপনি তারটা 10 টাকা বেচতে পারবেন না।
অবশ্যই
আমি কিন্তু কম দিয়া বুঝাই সবসময়, আমি কিন্তু কেউ বলি না যে এমুক কিনা সেমুক বেচবেন। এটা হচ্ছে 4 টাকা 50 পয়সা গজ কিনা। বাংলাদেশের যত গরিব এলাকা হোক, এই তারটা 10 টাকা যদি বেচেন, ধরেন আপনি আমার কাছে, আপনার কাছে আমি এটা ভাঙ্গা 4 টাকা 50 পয়সা কিনে নিয়েছি, ভাঙ্গা 20 গজ তার বেচলাম, 20 গজ তার দাম কত হয়? 10 টাকা করে 200 টাকা।
200 টাকা
তাহলে 200 টাকা বেচলে 100 টাকা লাভ থাকে, 100 টাকা বেচলে 50 টাকা লাভ থাকে, 500 টাকা বেচলে 250 টাকা লাভ থাকে, 200 টাকা বেচলে 400 টাকা লাভ থাকে।
নগদে লাভ। হ্যাঁ, অর্ধেক কত পুরা
এটা তো জাস্ট লতা দিয়ে বুঝাইলাম। তাহলে বিষয়টা কি দাঁড়াইলো কোন?
একটা।
আপনি জিনিস ভালো বেচলেন, কাস্টমার আপনি ধরে রাখলেন, টাকা অর্ধেক অর্ধেক লাভ হইলো। এটা তো শুধু লতায় অর্ধেক অর্ধেক বুঝাইলাম, এরকম অনেক আইটেম আছে তারে যেগুলা 4 ডাবল 5 ডাবল লাভ হয়।
আচ্ছা আচ্ছা,
আমি তো অল্প ছোট্টটা বুঝাইলাম যেটা বাস্তব, 10 টাকা বেচলেও কিন্তু অর্ধেক অর্ধেক লাভ থাকে।
অবশ্যই।
তাহলে সেই ক্ষেত্রে আপনারা কি জন্য 100 150 200 টাকা করে তার বেচার কোনো দরকার নাই। আপনারা ভালো জিনিস বেচেন, কাস্টমার ধরে রাখেন, আপনার একটা গুডেল তৈরি হইলো। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আপনার 450, 550, 650, 23 76, 40 76, 70 76।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার এফটি তার, এফটি এদিকে আসেন আমি দেখা দিই, এফটি তার।
একটু এগুলো একটি সব।
এই তারগুলো হচ্ছে আপনার 40 76, 70 76।
হ্যাঁ,
এই 40 হলো দুইটা কালার, 70 হলো দুইটা কালার।
আচ্ছা,
এটা হচ্ছে 40 76 এফটি 7 টাকা 50 পয়সা গজ কিনা, 750। এটা হচ্ছে 70 76, এটা মাতাল মাল বলে, মাতাল।
মাতাল মাল।
হ্যাঁ, ও জন্মাইছে মাতাল হয়ে, ও মাতালের মতোই চলে।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 10 টাকা 50 পয়সা গজ, মানে 1050 টাকা কয়েল।
আচ্ছা,
এটা দিয়ে হচ্ছে গ্যান্ডিং মেশিন, ফ্রিজের লাইন, মাল্টিপ্লাগের লেগা, সব হেভি কাজ করার লেগা। তাহলে তারটা 10 টাকা 50 পয়সা কিনা, এটা ফায়ার প্রুফ করা, 10 টাকা 50 পয়সা কিনা।
তারপর
এটা যার চোখ নাই এবার হাত দেবেন, আতাইয়া 20 টাকা দিয়ে দিব।
আচ্ছা
হ্যাঁ, ধরেন চোখ নাই, চোখে দেয় নাই, যেমন আতাইয়া যখন দেখবো কি ভাই গ্যাস ছাড়া কিছু দেই না, এটা 20 টাকা 25 টাকা দিয়ে দেবো।
আচ্ছা,
তাহলে এটা হচ্ছে আপনার মানে গুড়া আইটেম দেখাইলাম।
বুড়ো আইটেম। আচ্ছা, এখন যে বিষয়, আচ্ছা
এখন যে বিষয়টা যাবো, এই বিষয়টা আপনারা খুব ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আপনার 1.3 তার, এটা দেখেন মান ভাই, 1.3, 1.5, 2.0, 2.5, 3 RM, 4 RM, বাকিগুলা 4.5 RM, 6 RM, 7 RM, 10 RM।
1.3। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে
কত সাইজ চান? 138টা সাইজ নিয়ে খেলা।
138 তার।
হ্যাঁ, এই যে কি জন্য বলছি যে এই সমুদ্রে ডুব দিলে 138 তালা পাইতে হইব।
আহ, তাই খেলা হবে, তারের খেলা হবে।
হ্যাঁ, তাহলে আমি বিষয়টা বুঝাই, আমি জিনিসটা একটু বুঝাই। দেখেন, এটা হচ্ছে আপনার 1.3।
1.3।
বাংলাদেশের যত বড় বিল্ডিং ওয়ারিং করেন এটা দিয়ে ওয়ারিং হয়।
হ্যাঁ,
এটা তো ওয়ারিং হয় বলতে এই তারটা দিয়ে হলো সব ফ্যানার বাতি লাইন দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
তাহলে এই তারটা বাংলাদেশে যেগুলো নাম করা কোম্পানি এরা ব্যস্ত আছে 250-3000 টাকা বানায়।
হ্যাঁ
একই মাল আমি 100 বছর গ্যারান্টি করে বানাই দিচ্ছি 1200 টাকাতে। কি জন্য নাম করা ব্যবহার করবেন না, বা কি জন্য নাম করা বেচবেন না? 12 টাকা কিনা 20 টাকা 25 টাকা বেচেন।
অবশ্যই,
নামের যেগুলো নামের কোম্পানি এগুলো যে 30 টাকা বেচে, আমরা 20 টাকা বেচতে পারবেন না।
হ্যাঁ,
তো 20 টাকা বেচা কত 8 টাকা লাভ থাকে। আর নামের কোম্পানি আপনি 2.5 টাকা কিনা 30 টাকা বেচেন, 2 টাকা লাভ থাকে।
2 টাকা লাভ নাই।
হিসাব বলছেন, মানে ইনভেস্ট কম লাভ বেশি, বুঝতে হইব ব্যাপারটা। তাহলে এটা হচ্ছে 1200 টাকা কয়েল।
আচ্ছা,
দয়া করে রেট গুলা খেয়াল রাখবেন, খুব ইম্পর্টেন্ট এটা, রেট গুলা খেয়াল রাখা। কারণ অনেকে বলেন ভাই ভিডিওতে দেখছি একটা ওই স্যার একটা, এগুলা তো আরেকজনের ভিডিও দেখছেন। আমরা তো সারা জীবন যেটা রেট কইছি ওইটাই, বরং আমরা বিল করার পর আপনারা টাকা কম দিয়ে যান। এবার তো এই সুযোগ নাই, বিল যাওয়া হবে 100 টাকা বেশি দিবেন। <laughs> তাহলে এটা হচ্ছে 1.3 1200 টাকা কয়েল।
1200 টাকা।
এটা হচ্ছে 1.5 ইন্টারন্যাশনাল খিলাড়ি, মানে ইন্টারন্যাশনাল সাইজ এটা আর কি।
আচ্ছা আচ্ছা,
1.5 1800 টাকা কয়েল, 18 টাকা গজ।
18 টাকা গজ,
খেয়াল রাখবেন, আবার বলি রেট খেয়াল রাখবেন। 2.0 2200 টাকা কয়েল, 22 টাকা গজ।
22 টাকা গজ।
2.5 ইন্টারন্যাশনাল খিলাড়ি, হ্যাঁ 7 গেজ 7 গেজ, 2.5 250 টাকা কয়েল।
আচ্ছা, 7 গজ। আচ্ছা,
3 RM service line 3600 টাকা কয়েল।
service line. আচ্ছা,
4 RM 4600 টাকা কয়েল, 4600 টাকা, অর্ধেক রেট।
অর্ধেক রেট।
হ্যাঁ অর্ধেক রেট। এটা গেল। হ্যাঁ, এরপর আসি আমরা সার্ভিস লাইন মোটা তারে আসি এখন।
এবার কি দেবো? মোটা তার
এটা 4.5 5600 টাকা কয়েল।
4.5, 5600 টাকা।
6 RM, এই যে 6 RM, এটা হচ্ছে আপনার 6500 টাকা কয়েল, 6500 টাকা।
6 RM। আচ্ছা, 6500।
7 RM 8500 টাকা।
7 RM। হ্যাঁ, 10 RM।
10 RM ভালো করে দেখা দেন 12,500 টাকা।
ওরে ভাই, তার রে।
এই যে দেখেন একটা জিনিস যা বুঝায়, এই 10 RM মালটা আপনার অন্যান্য কোম্পানি কিনতে গেলে আপনার রেট পড়ে যাবে প্রায় 22,000 23,000 টাকা। জিনিসটা বোঝেন, এই 10 RM মালটা ওয়েট দেবেন, এগারোটা যা আছে ওটা তাই আছে। মালটা আদা উড়াই দেন, রক ছিঁড়ে দেবো উড়ান।
ওটা দেবো না, ওরে ভাই, এটা সম্ভব না আমার পক্ষে।
তাহলে এখানে আমরা মাল দিয়া তারপরে টাকা নেই। হ্যাঁ, বিষয়টা হচ্ছে এই 10 RM তারটা 12,500 টাকা বেশি নতুন।
আচ্ছা
এটা যেভাবে আছে এইভাবে একটা বাঙালি দোকানে নিয়ে বেচতে হলে 10-11 হাজার টাকা দাম আছে, তামা হিসাবে, তামার মানে এত ওয়েট, 10-11 হাজার টাকা যদি বাঙালি বেচতে দাম থাকে, নতুন 12,500 টাকা বেশি, তাহলে আমরা ঠকাই না, এটু খালি বোঝেন।
আচ্ছা, আমার কাছে বেচলো,
আমরা সীমিত লাভে মাল বেচি, কোম্পানি নতুন করছি। হ্যাঁ, যারা ব্যবসা করবেন আপনাদের জন্য মানে একটা বিশাল সুযোগ। যদি আমাদের এই দোকানটা চিনাইতে পারেন ইনশাল্লাহ কোনো লস নাই।
কোনো লস নাই, আসতে পারলে লস নেই।
এই দোকান চিনাইতে পারলে কোনো লস নাই। কারণ কি দেখেন, এই যে কি বুঝাইলাম, বাঙালি রেটে মাল বেশি, ব্যবসা ছাইরা দিবেন আমার কাছে আনন্দ দরকার নাই, বাঙালি আসলে এই টাকা চালানো উঠে দেবো আপনার।
এই আপনি চালা উঠে যাবো।
হ্যাঁ, কোনো হারাই না জিনিস না তো, সব তামা তো।
আচ্ছা,
তাহলে এগুলো হচ্ছে আপনার এই তার। এরপরে আসি আমরা অন্য মিটারের টুইন অনলি 1200 টাকা কয়েল থেকে শুরু।
মিটারের টুইন। আচ্ছা,
মিটার টুইন যেটা দুই কোয়ালিটি, একটা হচ্ছে আপনার চায়না তামা, মানে 1200 টাকা তো শুরু, 1.3 1200 টাকা।
শুধু 1200 টাকা কয়েল।
এটা হচ্ছে 2.0 2200 টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 2.0 অরিজিনাল, যেটা পল্লী বিদ্যুৎ অনুমোদন করে, এটা 5400 টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা,
সোলারের তার কত আইটেম লাগবে কোন?
সোলার।
3 core 2 core 23 40 70 110 76 in total. এখানে আসেন, ববিন তার, ওই যে একটু ববিনটা দেখা দেন, ওই যে ববিন করা, অনেকের দোকানে ববিন নাই, এজন্য ববিনের সুবিধা করে দিছি।
আচ্ছা, ববিন তার। আচ্ছা,
হ্যাঁ, আসেন এখানে খেলা দেখাই।
খেলা।
হ্যাঁ, আইপিএস এর তার প্রত্যেকটা সাইজের আইপিএস করা আছে, প্রতিটা সাইজের তার আইপিএস করা আছে। গেল আর্থিং এর তার, প্রত্যেকটা সাইজের তার আর্থিং করা আছে।
আচ্ছা, আটটি।
এখানে আমি বলি, এই যে 190 টাকা তারগুলো দেখাইলাম, কত কালার লাগবে বলেন?
ওরে রে ভাই, তার দেন কি অবস্থা তারে,
এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের মানে মার্কেটের শোরুম। আমার মোট 4টা শোরুম নিয়ে খেলা।
চারটা শোরুম।
হ্যাঁ, আমার 4টা শোরুম শুধু মার্কেটে, এই মার্কেটে 4টা শোরুম, তার মধ্যে এই শোরুমটা থেকে আমরা ভিডিও বেশি করি, কারণ এটা হলো ওই নারী ধন কয় না, এরকম আর কি বলছেন।
হ্যাঁ, মানে এটা শুরু।
হ্যাঁ, এটা হলো শুরু।
আচ্ছা
ঠিক যেখানে দাঁড়ায় রয়েছি আপনাকে নিয়ে এখান থেকেই ঠিক 4.5 বছর আগে শুরু করছিলাম।
আচ্ছা,
তাহলে আজকে এই পর্যন্ত ঠিক ইনশাল্লাহ আপনাকে নিয়ে সামনে আগায় যাবো।
ইনশাআল্লাহ,
মাল দেখাইলে ভিডিও শেষ হইব না, আমি ঠান্ডা মাথায় কিছু কথা বলি শুনেন। ব্যবসা হবে আলাপ আলোচনার মাধ্যমে।
অবশ্যই
হ্যাঁ, যারা ব্যবসা করবেন অবশ্যই আমাদের এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন। আজকে না লাগুক 5 বছর পরেও লাগতে পারে বাচ্চা থাকলে ইনশাল্লাহ। কারণ শেয়ার দিয়ে রাখলে হয় কি, ভিডিওটা টাইম লাইনে থাকে, আপনি যখন দরকার আপনি বের করতে পারবেন, বা আপনার দ্বারা আরো 5 জনের উপকার হইব। হ্যাঁ, আপনি শেয়ার দিয়ে আরো 5 জন যারা চায় ব্যবসা করতে চায়, বা এখান থেকে যে ভিডিও দেখা যে একটা ব্যবসার আইডিয়া নিতে জানে না, হ্যাঁ, এর কাছে পৌঁছাইলো।
অবশ্যই
তাই ব্যবসা আলোচনার মাধ্যমে হবে, আলাপ আলোচনা করে। আপনারা যারা ব্যবসা করবেন অবশ্যই মার্কেটে আসবেন। ব্যবসা করতে গেলে একটু খাটতে হয়, আমরা তো খাটি, তাহলে আপনি ব্যবসা করতে খাটতে আপনি আসবেন।
অবশ্যই,
ব্যবসা কিভাবে করতে হয়, অল্প টাকা ইনভেস্ট করে কিভাবে ব্যবসা করতে হয়, আর আপনারা যারা বাসা বাড়ির কাজ করবেন আপনাদের মাল নিয়ে কিভাবে টাকা সেভ হয় সেই ব্যবস্থা আমরা করে দিব। হাতে ধইরা, হাতে ধইরা, হ্যাঁ, হাতে কলমে ব্যবসা শিখাই দিব ইনশাল্লাহ।
একদম হাতে কলমে। মাশাআল্লাহ,
ব্যবসা কেমনে করতে হয়, কারণ আমরা যে ব্যবসাটা শিখাবো এটা হচ্ছে একটা নির্ভরযোগ্য ব্যবসা, এটা হচ্ছে একটা নির্ভরযোগ্য ব্যবসা, মানে এই ব্যবসাটায় কোনো লস নাই।
নির্ভরযোগ্য ব্যবসা,
আসলে বিষয়টা এরকম যে কিছু ব্যবসা আছে অনেকে বলে ওই ব্যবসাটা যারা শিখাইতে চায় তাদের লাভ, আপনার লাভ নাই। আর আমরা যে ব্যবসাটা আপনাদের শিখাইতে চাই এই ব্যবসাটা আমাদের থেকে আপনাদের লাভ বেশি, কারণ দেখেন এটা কোনো রিস্ক নাই তো, এখানে বাস্তবতা সবকিছু।
লাভ নেই। আচ্ছা,
কারণ ভাই আমরা ভিডিওটা আর বড় করবো না। যারা এই ইলেকট্রিক ব্যবসা করতে চান দোকানে আসবেন, আর যারা ফোনে মাল কিনতে চান, হ্যাঁ, আপনারা মাল ফোনের মাধ্যমে নেবেন। যে কোনো জায়গায় আমরা মাল কন্ডিশনে পাঠাই থাকি। আপনার এক কয়েল মাল দরকার, আপনার এলাকায় পাঠাই দিব, এখান থেকে টাকা দিয়ে মাল রিসিভ করে নেবেন, সব কন্ডিশন। হ্যাঁ, সারা বাংলা, অল বাংলাদেশে।
সব কন্ডিশন।
তো সবাই ভালো থাকবেন। আর যারা এই দোকানটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট 180/1 নাম্বার দোকান, এআরবি কেবলের শোরুম।
একটু দোকানের লোকেশন বলে দেন, একদম সহজ লোকেশন।
হ্যাঁ, আমাদের 4টা শোরুম আছে মার্কেটে, এটা হচ্ছে 180/1 নাম্বার দোকান। যারা এই মার্কেটে আসবেন সবাই আবার বলি যে যারা এই মার্কেটে আসবেন দয়া করে একবার একবার হলে আমার শোরুমটা ভিজিট করে যান, সবাইকে চা দাওয়াত দিলাম, চা খেয়ে যান, আমার শোরুমটা দেখে যান। আশা করি আমাদের শোরুমে আসলে, আমাদের এখানে আসলে আপনার মনটা ভরে যাওয়ার মনে চাইবো যে না একটু ব্যবসা করি, হ্যাঁ একলা একলা একটু কইরা দেখি, ঠিক আছে
ব্যবসা করি। আসলে কিন্তু দেখেন কত সুন্দর করে সাজানো গোছানো আছে, প্রচুর তার আছে। এখানে আইসা বসবেন, দেখবেন, না বুঝলে বুঝার চেষ্টা করবেন, সকল কিছু ফ্রি আছে, সাথে চাও ফ্রি আছে।
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।